হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম Pappu Chanda 0.2 YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন, কম্পিউটারের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো আজ আমরা দেখব কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটা, বাংলা যে ভাষাটা রয়েছে সে বাংলা টাইটেল, যেমন ধরুন কিভাবে আপনার লক্ষ টাকা ড্রোন ক্রাশ, এই যে লেখাটি কিভাবে আনলাম। তো বাংলা অনেক সময় আমাদের লিখতে সমস্যা হয়, তো এই বাংলাটা লেখার জন্য আমাদের প্রয়োজন ফন্ট, লিপিঘর। লিপিঘরে গিয়ে আমাদের বাংলা ফন্ট ডাউনলোড দিতে হবে প্রথমত। তারপর আমাদের এখানে সেটিং করতে হবে, টাইটেল গিয়ে এখানে লেআউট দিতে হবে প্যারাগ্রাফে গিয়ে। তারপর আমরা যা দেখব আপনারা দেখতে পারবেন, তো আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে এখানে লিপিঘর সার্চ করলাম, লিপিঘর ফন্ট। তো এখানে লিপিঘর ফন্ট আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, আমার সোনার বাংলা বিভিন্ন স্টাইলে রয়েছে। এই বিভিন্ন স্টাইলের ফন্টগুলো আপনারা ডাউনলোড করবেন। যে কোনো একটি ডাউনলোড করে আপনি এখানে এক্সট্রা এখানে ডাউনলোড করবেন। প্রথমত এই যে ডাউনলোড নিচে লেখা রয়েছে, আপনি এখানে ডাউনলোড করতে পারেন। এখানে কিছু অ্যাড আসবে, তো অ্যাডগুলো থেকে আমাদের স্কিপ করতে হবে, আমি আগ্রহী নই এটা দিতে হবে। তারপর এখানে ডাউনলোড দিতে হবে। তো এখানে লিপিঘর ডাউনলোড হয়ে গেল একটি ফন্ট। তো এখানে আমরা এটা আমরা কি করব, এক্সট্রা অল করব। এক্সট্রা অল করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড রয়েছে, এখানে ইউনিকোড দেব। দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউনিকোড, হ্যাঁ এই যে দুইটি ফন্ট রয়েছে, যেটা ইনস্টল দেব। এটা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফটোশপে যাব। তো এখানে আমরা যে ফন্টগুলা ডাউনলোড দিয়েছিলাম সেখানে নাম সার্চ করলেই আমরা পেয়ে যাব। তো LI এটা দিয়ে আমরা সার্চ করলেই পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে LI Tahir জামান। তো এখানে আমরা আগে হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে গিয়ে যে কোনো একটি টেক্সট আমরা প্রথমত এটা ইয়ে করব, কপি করব। এখানে দেখতে পাচ্ছেন ডোন্ট ক্রাশ, হ্যাঁ এখানে থেকে বাঁচাবেন, এটা কপি করছি, কপি সিলেকশন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন তো এখানে কপি সিলেকশন হয়েছে।
তো আমাদের রেকর্ড চলছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ফটোশপে আমরা যাব, গিয়ে এখানে টাইটেল রয়েছে, টাইটেলে আমরা গিয়ে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা কপি করব, কন্ট্রোল কপি করার পর আমরা এটা পেস্ট করব, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেক্সটটি চলে এসেছে, কিন্তু এখানে থেকে বাঁচাবে এটা লেখাটা এলোমেলো হয়েছে। তো এটা কিভাবে ঠিক করব? এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফে গিয়ে আমরা এখানে থ্রি ডটের আইকনে ক্লিক করব। তারপর এখানে অলরেডি লেআউট এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঠিক হয়ে গেছে। তো আমরা এখানে এটা আমরা টেক্সট বড় ছোট করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, গ্রেডিয়েন্ট দিতে পারবো, তো যে কোনো কিছু করতে পারবো আমরা। দেখতে পাচ্ছেন এখানে আমরা কালারও চেঞ্জ করতে পারবো। তো আপনারা যারা যারা এখন এটি অনেকবার ট্রাই করার পরও পারেননি, আপনারা ট্রাই করবেন, খুব সুন্দরভাবে এটি দেখতে পাচ্ছেন। তো এটা এখানে সেট করে নেবেন। বিভিন্ন স্টাইলও দিতে পারবেন আপনি, বিভিন্ন স্টাইল রয়েছে, সেটা আপনি স্টাইলও দিতে পারবেন। তো আমাদের এখানে প্রশ্নবোধক চিহ্ন যেটি রয়েছে সেটি আমাদের একটু সমস্যা হয়েছে। তো অনেক সময় এই চিহ্নগুলা বাংলা ফন্টে অনেক সমস্যা হয়। তো এগুলা আসলে আপনি অনেক সময় বসাতে পারবেন না। তো অনেক সময় আপনি এখানে পিন্টারেস্ট থেকে আপনি কোয়েকশন আইকন আপনি ডাউনলোড করে এখানে আপনি দিতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এখানে পিন্টারেস্ট রয়েছে, পিন্টারেস্ট, তো এই পিন্টারেস্টে আপনি গিয়ে কোয়েকশন আইকন লিখলেই পাবেন, কোয়েকশন আইকন কোয়েকশন আইকন এখানে দেখছেন, এই যে এটা আপনি ডাউনলোড করতে পারেন, পিএইচডি ফাইল। আমাদের হলুদ দরকার, সেই জন্য আমরা এটা ডাউনলোড করব। হ্যাঁ, পিএনজি ফাইল, তো আমরা এটা ডাউনলোড করলাম, সেভ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই আইকনটি চলে এসেছে। তো আমরা এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। শর্টকাটভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভার একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে যাব, সেখানে গিয়ে আমরা আপলোড দেব ইমেজটি, আমরা যেটি ইয়ে করেছিলাম ডাউনলোড। তো আমরা জিবি তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেটি কোয়েকশন, হ্যাঁ কোয়েকশন আইকনটি আমরা ক্লিক করলাম, তারপর এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। একটু সময় নেবে, অনেক সময় হয়ে যায়, অনেক সময় সময় নেয়। হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা পিএইচডিতে আনলাম। ওকে, তো এখানে আমরা এটি ছোট বড় করতে পারবো, তারপর আমরা এখানে দিতে পারবো। তো আপনারা বুঝতে পেরেছেন আশা করি, আর না বুঝতে পারলে কমেন্টে জানাবেন কিভাবে কি বুঝেননি আপনারা। Okay, thanks for watching this video.